সম্রাট শাহজাহান মসজিদে বসে আছে, এক ফকির ঘুরতেছে। লোকেরা কয়, ছোটবেলা থেকেই তোমারে খয়রাত করতে দেখলাম, ভিক্ষা কি জীবনেও যাবে না তোমার? লোকটি বলছে, আমি ভিক্ষা করবো ছাড়া আমার উপায়টা কি? কারণ আমারে তো লোকেরা এই মুরব্বীকে বসায় দেন। এই লোকটি আমি ভিক্ষা করা ছাড়া করবো কি? লোকেরা তো আমার 4 টাকা, 50 টাকা, 100 টাকা দেয় না, 4 আনা 5 আনা 1 টাকা এই আমারে দেয়, এ দিয়ে আমি বড় লোক হবো কেমন? লোকটি বলছে, আচ্ছা দেখো, তুমি তো জায়গা মতো যাইতে পারো নাই, বাদশার কাছে যাও, এমন দেওয়া দেবে জীবনে আর খয়রাত করা লাগবে না। তো বাদশার কাছে কি খয়রাতি যাইতে পারে কোনোদিন? কয় হ্যাঁ, এখন পারবা। কেমনে? কয় সম্রাট শাহজাহান এখন একা একা মসজিদে আছেন। তখনকার এসব বাদশারা অনেকে নামাজি ছিলেন, দিনদার ছিলেন। ফকির দরজার কাছে দাঁড়াইয়া দেখতে পাচ্ছে কেউ নাই, দেহরক্ষীরা দূরে দূরে দাঁড়ানো। বাদশাহ মসজিদের ভেতরে বসে হাত তুলে ঝুলতেছে আর কাঁদতেছে, চোখের পানি দিয়া দাড়ি ভিজে ভিজে পড়ছে। এই দৃশ্য অনেকক্ষণ দেখলো ফকির। কিছুক্ষণ পর সম্রাট শাহজাহান মসজিদ থেকে বেরিয়ে আসছে। ফকির বলছে, আসসালামু আলাইকুম হুজুর। তিনি বললেন ওয়ালাইকুম আসসালাম, চলে গেল। বাদশা বলল, আমার কাছ তো কেউ আইসা কিছু না চাইয়া তো যায় না, এরে দেখলাম খয়রাতির মতো, কিছু চাইলো না, বেটা ভয় করলো নাকি? এই মেয়ে এদিকে আসো। আসছে, ভয় পাইছো? কয় না ভয় পাইনি। তো কিছু যে চাইলে না? ফকির বলছে, জাহাপানা সত্যিই কিছু চাইতে আসছিলাম, তারপর চাইলে না কেন? ফকির বলছে, জাহাপানা সারা জীবন ভিক্ষা করেছি, আর আজ দিল্লি সম্রাটের কাছে বেশি পাওয়ার লোভে এসেছিলাম, কিন্তু আপনার দশা দেখা আমার জ্ঞানের চোখ খুলে গেছে। আমি লক্ষ্য করে দেখলাম আমি সম্রাটের কাছে চাইতে এসেছি, হাত তুলি নাই, বিনয় প্রকাশ করি নাই, চোখের পানি ফেলি নাই, কিন্তু লক্ষ্য করে দেখলাম দিল্লির সম্রাট আমার চাইতেও বড় ভিক্ষুকের মতো আবার কোন সম্রাটের কাছে হাত তুলে কান্দে। আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে, আমি বুঝতে পেরেছি সম্রাট কান্দে যেই সম্রাটের কাছে, তারে ছাড়া আর কারো কাছে জীবনে চাইব না। এই কথাই সূরায়ে ফাতিহায় প্রত্যেক দিন পড়ি, বুঝি না কি পড়ি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আল্লাহ, একমাত্র তোমার গোলামি করি আর তোমার কাছে সাহায্য চাই, তুমি ছাড়া কারো কাছে সাহায্য চাই না। কলিজা সাফ করুন, কোন মরা পীর, কোন জিন্দা পীর আপনার মনের আশা পুরা করতে পারবে না, পারবে না, পারবে না।
আর আজ থেকে কোন মাজারে, কোন মাজারে টাকা দিবেন না, পয়সা দিবেন না, আগরবাতি দিবেন না, মোমবাতি দিবেন না, গোলাপ পানি দিবেন না। কারা কারা দিবেন না হাত উঁচু করে দেখা। হাত নামান, হাত নামান। আল্লাহ পাক তুমি এই হাতগুলি কবুল করো, জোরে বলেন আমিন। এই চট্টগ্রাম ছিল স্বাধীনতা আন্দোলনের লালন ভূমি, সূতিকাগার। এই চট্টগ্রামের বুকের উপরে দাঁড়িয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সেই চট্টগ্রাম স্বাধীনতার গৌরবে ধন্য, সেই চট্টগ্রামকে আল্লাহ পাক ইসলামের চট্টগ্রাম, শিরক এবং বিদআত মুক্ত চট্টগ্রাম আল্লাহ বানায় দিন। আমার কলিজা চায় আমি আপনাদের সাথে জড়াই গেছি, আমি আপনাদের সাথে জড়াই গেছি ভালোবাসা দিয়া, মহব্বত দিয়ে, কোরআনের কারণে, আর কোনো কারণ নাই, কোনো স্বার্থ নাই। আমি কোনোদিন চট্টগ্রাম থেকে এমপি নির্বাচন করতে আসব না। আপনাদের সাথে আমাদের এই মহব্বতের সূত্র শুধুমাত্র আল্লাহ, শুধুমাত্র রসুল, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন শরীফ, আর কিচ্ছু না। আল্লাহ পাক এই চট্টগ্রামে যারা মাজারের ব্যবসা করে এগুলোরে তুমি হেদায়েত করে দাও, বলেন আমিন। মাজার কেন্দ্র করে যারা বসে আছে ওদেরকে বলেন আল্লাহর রাস্তায় বাড়ি ফিরে যা। এ মাজারে চাস কি?
পাক বলছেন, আইলাহুম মাআল্লাহ কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। আল্লাহর কোন কাজে কোন শরীকদার নাই, অংশীদার নাই। আছে? বলো, যদি তোমাদের কাছে কোনো দলিল থাকে দলিল পেশ করো। আকাশ তৈরি, সূর্য তৈরি, চন্দ্র তৈরি, গ্রহ নক্ষত্র, সৌররাজি, নবমণ্ডল, ভূমণ্ডল, যা কিছু আমি বানিয়েছি আর যা কিছু করেছি এর মধ্যে আমার শরীক কে আছে? দেখো, যদি তোমার কাছে দলিল থাকে দলিল আনো, যুক্তি পেশ করো। আছে কোনো যুক্তি? এদের কাছে যুক্তি হলো আকাশ বলতে কিছুই নাই, কি আছে অনেক দূরে, সেই জন্য নীলে নীলে দেখা যায়। আর কি? আর হচ্ছে there is no god, স্রষ্টা বলতে কেউ নাই। নাউজুবিল্লাহ মিন যালিক। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, بديع السماوات والأرض أنى يكون له ولد ولم تكن له صاحبة وخلق كل شيء وهو بكل شيء عليم।
তিনি তো আসমান এবং জমিনের অস্তিত্ব সৃষ্টি করেছেন, তার পুত্র কন্যা কি করে হতে পারে? খ্রিস্টানরা দাবি করেছে আল্লাহর ছেলে আছে, কন্যা নাউজুবিল্লাহ। ইহুদিরা দাবি করেছে আল্লাহর ছেলে আছে, কন্যা নাউজুবিল্লাহ। খ্রিস্টানরা আল্লাহর স্ত্রী পর্যন্ত বানিয়েছে, কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন, ছোট্ট একটি সূরার ভিতরে তাওহীদের কথা এমন ভাবে পেশ করেছেন যা গোটা পৃথিবীর মানুষ যদি হেদায়েত পেতে চায়, ছোট্ট সূরাটি তার জন্য যথেষ্ট। পড়েন আমার সাথে, কুল হুয়াল্লাহু আহাদ। পড়েন সবাই,
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলুন, আল্লাহ এক এবং একক, তার কোনো অংশীদার নাই, তিনি বেনিয়াজ, তিনি কাউকে জন্ম দেন নাই, তাকেও কেউ জন্ম দেয়নি, আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই, কেউ নাই। তিনি এক এবং একক। তার একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য অসংখ্য পয়গম্বর আল্লাহ পাক এই দুনিয়ায় পাঠিয়েছেন, আর সমস্ত পয়গম্বর দাওয়াত দিয়েছেন কি?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই দাওয়াত দিয়েছেন
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ। কোন ইলাহ নাই, কোন আইনদাতা নাই, কোন বিধানদাতা নাই, কোন শাসনকর্তা নাই, আল্লাহ ছাড়া কেউ নাই। বলে সুবহানাল্লাহ। আল্লাহ এক এবং একক, তিনি সব সৃষ্টি করেছেন। আল্লাহ পাক বলছেন,
আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম।
আল্লাহ হচ্ছেন তিনি যিনি আকাশ সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, আর আকাশ থেকে পানি বর্ষণ করে তোমাদের খাদ্য উৎপাদন করে দিয়েছেন। এ পানি হচ্ছে মানুষের জন্য জীবন। পানির এক নাম কি? জোরে বলেন, পানির এক নাম কি? জীবন। এই পানি এক নাম জীবন। কিন্তু কর্ণফুলীর পানি যদি চট্টগ্রামে 10 ফুট উঁচা হয়ে আসে, পানির নাম হবে কি? নাম হবে
এই পানিকে কন্ট্রোল করেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ যদি ইচ্ছে করেন বেশি করে পানি দিয়া পুরা এলাকা ডুবাই দিতে পারেন, আবার ইচ্ছে করলে পানির ভিতরে মানুষ বাঁচাই দিতে পারেন, আগুনের মধ্যে মানুষ বাঁচাইতে পারেন। সমস্ত ক্ষমতা হচ্ছে কর্তৃত্ব কেবলমাত্র আল্লাহ পাকের। কর্তৃত্ব কার? কর্তৃত্ব কার? আল্লাহ পাকের কর্তৃত্ব।
এক বোন প্রশ্ন করেছেন, গত সপ্তাহে এক টেলিভিশন সাক্ষাৎকারে চট্টগ্রামের জনৈক গুণী ব্যক্তি মৌলানা রুমির মসনবী শরীফ সম্পর্কে বলেন, ফার্সি ভাষায় যদি কোরআন শরীফ হতো তবে তা মসনবী শরীফ হতো। তিনি আরো বলেন, শরীফ তিনটি, কোরআন শরীফ, হাদিস শরীফ, মসনবী শরীফ। উক্তিদ্বয় কি ধৃষ্টতাপূর্ণ নয়? মৌলানা জালালউদ্দিন রুমির মসনবী শরীফ সম্পর্কে জানতে চাই। একটি ভালো
আমাদেরকে দেখে ওভারলোড করে মেন রুট রেখে, এটা লাগবে মেন রুট রেখে বাইপাস রুট ব্যবহার করছে, যাতে আমাদের ভয়ে বাইপাস রুট ব্যবহার করছে যাতে সে আমাদেরকে না দেখায়। ঠিক আছে,
যদি একটু জানাতেন যে আজকের এই চেকপোস্টে আপনারা কোন কোন গাড়ি তল্লাশি করছেন বা বিশেষ কোনো অভিযান আছে কিনা?
আমরা আসলে বেশিরভাগ এখানে তল্লাশি করছি বাইক, প্রাইভেট কার, আর যদি মনে হয় যে আমাদের মনে হয় যে বাসও মানে চেক করা দরকার, আমরা বাসগুলো চেক করছি, যে দেখি যে বাসের ভিতরে কোনো যদি কোনো অবৈধ কোনো জিনিস থেকে থাকে, এগুলো আমরা চেক করছি। আর বাইকগুলোকে আমরা চেক করছি যাদের মাথায় হেলমেট নাই, লাইসেন্সবিহীন, তারপরে ইন্স্যুরেন্স এগুলো থাকে না, এগুলাকে আমরা চেক করে তাদেরকে সতর্ক করে দিচ্ছি, যাতে তারা আগামী দিনগুলোতে তারা এগুলো সাথে নিয়ে সঙ্গে যাতে তারা রাস্তা বহন করতে পারে।
ধন্যবাদ। দর্শক, যেমনটা জানাচ্ছিলেন, কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা কথা বলছিলাম সেনা অফিসারের সাথে, তিনি যেমনটা জানাচ্ছিলেন যাদেরকে এই সন্দেহজনক মনে হচ্ছে তাদেরকে কিন্তু দাঁড় করাচ্ছেন। পাশাপাশি মোটরসাইকেল, প্রাইভেট কার, বাস এবং ট্রাক সহ বিভিন্ন যানবাহন তারা কিন্তু দাঁড় করাচ্ছেন। দাঁড় করিয়ে কিন্তু তাদেরকে চেক করছেন কাগজপত্র আছে কিনা, তাদের ড্রাইভিং লাইসেন্স আছে কিনা এবং মোটরসাইকেলের হেলমেট আছে কিনা, সেই বিষয়গুলো তারা কিন্তু দেখছেন, খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন। আর যাদেরকে না থাকছে তাদেরকে কিন্তু আইনগত যেই প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে তাদের কিন্তু মামলা দিচ্ছেন। দেখছি যে একটি কিন্তু হাইএক্সকে কিন্তু একটু দাঁড় করালেন। এই মুহূর্তে কিন্তু হয়তোবা তার সাথে কথা বলবেন বা চেক করবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
আর গাড়ির কোনো সমস্যা নেই, আপনি একটু
দেখছি যে এই মুহূর্তে সেনা সদস্যরা কিন্তু গাড়িটিকে চেক করবেন। ধন্যবাদ দর্শক, আমরা কিন্তু লক্ষ্য করছি, আপনাদের কমেন্ট লক্ষ্য করছি, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দেখছি তারা কিন্তু প্রত্যেকটা দেখছেন।
এবং যে যেখান থেকে দৈনিক মাতৃভাষা লাইভে যুক্ত আছেন সকলকে স্বাগতম এবং আপনারা কমেন্টে অবশ্যই মতামত জানাবেন এবং লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। দর্শক, আমরা একটু কথা বলবো একজন গাড়ির চালকের সাথে কথা বলবো। ভাই, আপনি যদি জানাতেন, এই যে আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনা সদস্য সেনাবাহিনীর যে যৌথ চেকপোস্ট নিরাপত্তার কারণে আপনারা জনগণ হিসাবে আপনাদের কোন দৃষ্টিতে দেখছেন?
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো, কারণ আমাদের এই বাংলাদেশে এখন বর্তমান অবস্থাতে অনেক খারাপ কিছু হচ্ছে, তো সেই অনুযায়ী তারা যে যৌথভাবে চেক আপ করছে এটাতে আলহামদুলিল্লাহ আমাদের কাছে মনে হয় ভালো, পজিটিভ।
ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে কিন্তু একজন গাড়ি চালকের সাথে কথা বললাম, তিনি কিন্তু তাদেরকেও স্বাগত জানিয়েছে যে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সেনাবাহিনীর সদস্যদের যে চেকপোস্ট, এই চেকপোস্ট যেন আরো প্রতিনিয়ত আরো কিন্তু ভালো হয় এমনটাই তারা কিন্তু আশাবাদ করেছেন। কেননা যত চেকপোস্ট হবে, যত অভিযান হবে, তত কিন্তু যে অপরাধমূলক কার্যক্রম সেগুলো কিন্তু বন্ধ হয়ে আসবে বলে তারা কিন্তু জানিয়েছেন। আমরা দেখছি যে প্রত্যেকটা জায়গায় কিন্তু তারা দাঁড়িয়ে আছেন এবং আমরা একটু কথা বলবো সার্জেন্টের সাথেও কিন্তু কথা বলবো। দেখছি যে একটি আমরা লক্ষ্য করছি এবং কথা বলবো। আমরা দেখছি ওই সাইডেও কিন্তু তারা কিন্তু চেক করছেন। আমরা একটু ওই সাইডে গিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব কিছুক্ষণের ভিতরেই। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি।
আমরা ক্যামেরায় উঠছি।
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু দেখছি যে এখানে কিন্তু গাড়ির কাগজটা চেক করছেন।
না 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 না, আমার একটু বক্তব্য দেবেন, সিভিলে আছি তাই।
হুম।
অবশ্যই। না না না, অবশ্যই। দেখি লাইভ।
ভাঙা ইসি ওঠে ওই গোলা গোলা আমি লাইভ দেখছিলাম, লাইভ দেখছি আপনার তো।
এই আসে আমরা একটু ভিডিও।
দর্শক, আমরা কিন্তু দেখছি, দর্শক এখানে কিন্তু কাগজ চেক করছেন। আমরা একটু ওই সাইডে গিয়ে আপনাদেরকে দেখাবো যে কয়েকজন গাড়ির চালক কথা বলছেন, সেই বিষয়টা আমরা কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে জানাতে পারবো।
পরবর্তী যখন বের হবেন সবকিছু নিয়ে বের হবেন, ঠিক আছে?
আমার চাচা মারা গেছিল তো
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনার গাড়ি ইয়ে করা হচ্ছে, আপনি কাগজপত্র নেক্সট টাইম আপনার সাথে রাখবেন। আচ্ছা ঠিক আছে। চাবি কোনটা আপনার?
আজকের মতো আপনাকে ছেড়ে দেবো, ঠিক আছে? নেক্সট টাইম কাগজপত্র ছাড়া আপনি রাস্তা বের হবেন না।
এটা চাবি আপনার? যান, আপনি কাগজপত্র
দর্শক, আমরা দেখছি যে এই ইনার কিন্তু চাচা মারা গেছে, তিনি কিন্তু দেখতে যাচ্ছিলেন, কিন্তু ওনাকে একটু বুঝিয়ে কিন্তু ছেড়ে দিলেন। এরপর আমরা এখন দেখছি যে এই মুহূর্তে কিন্তু একটি বাসকে কিন্তু তারা কিন্তু চেক করছেন এবং তারা কিন্তু দেখছেন এবং দেখবেন।
বাস চলতেছে কেন?
দেখলেন, আরেকটি দেখছে। যাব। হ্যাঁ দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে কিন্তু একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা কিন্তু কথা বলছি।
রিয়াজ, রিয়াজ, রিয়াজ।
গাড়িতে বেশি ভাড়া নিচ্ছে এমন কারো অভিযোগ আছে? থাকলে বলতে পারেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল কেমন আছেন? আঙ্কেল আপনি যাবেন কোথায়? চলে যাবেন। আচ্ছা, আপনাদের এই বাসে যাচ্ছেন, কোনো আপনাদের কাছ থেকে ভাড়া বেশি নিচ্ছে এমন কোনো অভিযোগ আপনাদের কাছে আছে?
না, আমরা রেগুলার যাই তো, আমাদের কাছে একটু কম নেয়।
কম নেয়। আর কোনো সমস্যা বাসে যেতে? কোনো সমস্যা নেই। ঠিক আছে, thank you. আসসালামু আঙ্কেল, কোথায় যাবেন আঙ্কেল?
চুয়াডাঙ্গা।
চলে যাবেন। কোথেকে আসলেন?
মেহেরপুর থেকে আসছি।
মেহেরপুর আসছেন। বাসে কোনো সমস্যা, কোনো ভাড়া আদায় বেশি, যে যা ভাড়া তার মানে অতিরিক্ত ভাড়া নিচ্ছে এমন কিছু
না না, আমরা নিয়মিত যাই, আমরা নিয়মিত যাই, যা ভাড়া তাতেই কম নেয়।
কম নেই না? ঠিক আছে, thank you, আপনাদেরকে একটু ডিস্টার্ব করলাম।
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে একটু দেখাচ্ছিলাম যে দর্শক একটু জানিয়ে রাখি যে সেনা ও পুলিশের যে যৌথ চেকপোস্ট, সেই চেকপোস্টে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা এবং অফিসার কিন্তু জিজ্ঞাসা করলেন যে কোনো রকম ভাড়া বেশি নিচ্ছে কিনা বা কোনো কিছু আছে কিনা, সেই সময় তাদের সাথে কিন্তু কথা বলছিলেন যে আসলে।
আপনি যাবেন? গাড়িতে যাবেন?
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে কিন্তু দেখানোর চেষ্টা করছি,
না, ওরা নাই, আমি হচ্ছি।
কথা বলছেন। দর্শক আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম এতক্ষণ, এই যে একটি কিন্তু ব্যাগকে কিন্তু তারা কিন্তু দেখছেন যে আসলে কি, এই যে দেখেছে, আমরা একটু দেখাই, একটা সিগারেটকে ধরেছে কিন্তু আসলে। ভাই এটা এই সিগারেটটি কি মনে হচ্ছে আপনাদের কাছে?
হ্যাঁ, এখন দেখি দেখি, এগুলো তো মাদক দ্রব্য আইটেম, দেখি আর ভিতরে কি পাওয়া যায় আগে দেখি আগে।
একটু দেখছি যে ঢেলছে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কিন্তু ঢেলছেন, আমরা একটু দেখাই, আমরা একটু দেখাই যে আসলে সেনা চেকপোস্টে কিন্তু এই মুহূর্তে কিছু।